হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি ভালো আছি। mdAlaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি শরিক মেলামাইনের কিছু বাটি সেটের কালেকশন। আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমি আজকে আপনাদের দুইটা কালার দেখাবো বাটি সেট। আর এই বাটি সেটগুলো যারা এক্সট্রা এক্সট্রা নিতে চান আপনারাও কিন্তু এক্সট্রা এক্সট্রাও নিতে পারবেন। আমি শুধু আজকে বাটি সেটের দামগুলো বলে দিব, কত টাকা হলে আপনারা হোলসেল নিতে পারবেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আর তারা কত টাকা হলে নিতে পারবেন, হোম ডেলিভারি কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার করে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চলুন তুমি দর্শক, আর কথা বাড়াবো না। আপনারা হোলসেল কত টাকা হলে এই বাড়ির সেটগুলো নিতে পারবেন, আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিই। প্রথমে আমি এই কালারটা আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন কালারটা সুন্দর একটা কালার, কিন্তু একটা একটা করে দেখাই। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার। আর এটা হলো শরিক মেলামাইন। আপনারা আমাদের পেজ থেকে শরিক মেলামাইন নিয়েছেন, এখন কিন্তু আপনারা নর্মাল হিসেবে শরিক মেলামাইনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই অনেকেই কমেন্ট করেন, ভাই আপনারা শরীক মেলামাইন দেখান, কিন্তু আপনারা শরিক মেলামাইনের মাল দেখান না। শরিক আছে, কোয়ালিটি আছে, এগুলা মাল দেখান না। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি শরিক মেলামাইন। দেখতে পাচ্ছেন শরিক মেলামাইন। শরিক মেলামাইন হলো বিড়াল মার্কা, আর শরীফ মেলামাইন হলো সিংহ মার্কা। আপনারা এটা খেয়াল রাখবেন। আর অবশ্যই এখানে লেখা আছে শরীক মেলামাইন। অবশ্যই সুন্দরভাবে লোগোগুলো দেখে তারপরে মালামাল নেবেন। সুন্দর একটা কালার, নতুন নতুন কালার আসছে আমাদের। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি সাইজগুলো বলে দিচ্ছি। এটা হলো 6 সাইজ, 6 বাটি বলে। তারপরে রয়েছে 7 বাটি। কালারগুলো কিন্তু অনেক জোস, অবশ্যই আপনাদের চয়েস হবে এই কালারগুলো নিলে। আর যারা ব্যবসায়ী বাইরে রয়েছেন তারা এই কালারগুলো নিয়ে ভালো প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। এটা হলো 8.5 বাটি। কালারগুলো কিন্তু চমৎকার কালার।
শরীক মেলামাইন দেখতে পাচ্ছেন বিড়াল মার্কা, বিড়াল মার্কা দেখে তারপরে মালামাল ক্রয় করবেন। আরো 8 বাটি, তারপরে রয়েছে 10 বাটি। সুন্দর এই 10 বাটি, এই 10 বাটিটা কিন্তু আপনারা রাইস হিসেবে কিন্তু চালাতে পারবেন, আর তিনটে কিন্তু কারি হিসেবে চালাতে পারবেন, কারি বল হিসেবে একটা রাইস হিসেবে ব্যবহার করলেন। এক সেট নিলেই কিন্তু একটা ফ্যামিলির জন্য পারফেক্ট। সুন্দর একটা সেট, সাইজগুলো কিন্তু সুন্দর একটা সাইজ দেওয়া, 6, 7, 8.5, 10, চারটা সাইজ, চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা এক্সট্রা এক্সট্রা নিতে চান এক্সট্রা এক্সট্রা নিতে পারবেন। সবকিছু বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সমস্ত বিস্তারিত জেনে আপনারা অর্ডার দিতে পারবেন। এরপরে আরেকটা কালার, সুন্দর আরেকটা কালার, এই কালারটা কিন্তু চয়েস করার মতো একটা কালার। যদি কাছ থেকে আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক এবং হোয়াইট মধ্যে করা হয়েছে, আর মাঝে কিন্তু ফুল দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হলো 6 বাটি, তারপরে আছে 7 বাটি। আর সাইডটা কিন্তু দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে, পারফেক্টলি দেখতে অনেক সুন্দর। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। এটা 7 বাটি, তারপরে রয়েছে 8.5 বাটি, তারপরে রয়েছে 10 বাটি। আমি আপনাদের শুধু দুইটা কালার আজকে দেখালাম, আমাদের কাছে কিন্তু আরো 4 থেকে 5টা কালার রয়েছে। আপনারা স্ক্রিনে লক দিবেন, লক দিলেই কিন্তু আপনারা কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্দর দুইটি কালার দেখতে পাচ্ছেন। যাদের চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা সেম মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমি এখন আপনাদের হোলসেল যারা নিতে চান হোলসেল রেটটা বলে দিচ্ছি। যারা হোলসেল নিতে চান এই 4 বাটি সেট আপনারা নিতে পারবেন মাত্র 190 টাকা হলে। 4 বাটি মাত্র 190 টাকা, 190 টাকা হলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারেন। 4 বাটি সেট, এই 4 বাটি সেট যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিই। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান অবশ্যই জানেন পাইকারি চেয়ে সামথিং বেশি দিয়ে কিন্তু আপনাদের এই সেটগুলো নিতে পারবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে আপনারা অর্ডার দিতে পারেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই শরিক মেলামাইনের বাটির সেটগুলো। আর আপনারা যারা এক্সট্রা এক্সট্রা নিতে চান, আপনারা কিন্তু এক্সট্রা এক্সট্রাও নিতে পারবেন আমাদের থেকে। আমাদের কাছে প্রচুর পরিমাণ মাল স্টকে আছে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, শুধু কুরিয়ান সার্ভিসের চার্জটি আমাদের অ্যাডভান্স হিসেবে দিবেন, আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে এই মালামালগুলো দিয়ে থাকি। আর বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, আপনারা কিন্তু এই মালামালগুলো আমাদের থেকে প্রতিনিয়তই নিচ্ছেন। আপনারা যারা নিতে চান, আবার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।